হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel-এর সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি রাধাষ্টমী দু হাজার পঁচিশের তারিখ ও সময়, পূজার মুহূর্ত ও পুজোর নিয়ম, সাথে রয়েছে কিছু ভাগবত কথামৃত। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। ভাদ্র মাসের শুক্লাষ্টমী তিথি অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের পরবর্তী অষ্টমী তিথি হল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গিনী শ্রী রাধার পবিত্র জন্মতিথি। এই তিথি রাধাষ্টমী নামে পরিচিত। মথুরার বর্ষানা হল শ্রী রাধার জন্মস্থান। এই পবিত্র তিথিতে রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তি স্বর্ণপদ্মের কোলে এসেছিলেন শ্রী রাধা। পবিত্র রাধাষ্টমী পালন করলে মনোবাসনা পূরণ হয় বলে মনে করা হয়।
দু হাজার পঁচিশ সালে রাধাষ্টমী ব্রত পালিত হবে ইংরেজির একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ, বাংলার চোদ্দই শ্রাবণ চোদ্দশো বত্রিশ রবিবার। রাধাষ্টমী তিথি শুরু হবে ইংরেজি তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ, বাংলার তেরোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ শনিবার রাত দশটা ছেচল্লিশ মিনিটে। রাধাষ্টমী তিথি শেষ হবে ইংরেজির একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ, বাংলার চোদ্দই শ্রাবণ চোদ্দশো বত্রিশ রবিবার রাত্রি বারোটা সাতান্ন মিনিটে। রাধাষ্টমী ব্রতের শুভ মুহূর্ত হল ইংরাজির একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ, বাংলার চোদ্দই শ্রাবণ চোদ্দশো বত্রিশ রবিবার সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক রাধাষ্টমী পুজোর নিয়ম। শাস্ত্রমতে রাধাষ্টমীর দিনে কৃষ্ণ ও রাধার একসঙ্গে পুজো করা হয়ে থাকে। ব্রহ্ম মুহূর্তে উঠে দৈনন্দিন কাজকর্ম সম্পূর্ণ করে স্নান করে নিন। তারপর এই ব্রত সংকল্প গ্রহণ করুন। তারপর একটি চৌকিতে রাধা ও কৃষ্ণের মূর্তির ছবি স্থাপন করুন। এবার পঞ্চামৃত দিয়ে রাধা কৃষ্ণকে স্নান করান। তারপর রলি, চন্দন, অক্ষত, নৈবেদ্য, ফুল, মালা অর্পণ করে ভোগ নিবেদন করুন। রাধা কৃষ্ণকে ভোগ নিবেদন করার পর ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। ভজন ও মন্ত্রজপের মাধ্যমে রাধা কৃষ্ণের স্তুতি করুন। রাধাষ্টমী দিনে শ্রী রাধা কৃপা কটাক্ষ স্তোত্র পাঠ করুন। শেষে আরতি করে ক্ষমা প্রার্থনা করে নিন। পরের দিন বিবাহিত মহিলা ও ব্রাহ্মণদের ভোজন ও দান দিয়ে ব্রত পালন করা উচিত। এবার আসা যাক কিছু ভাগবত কথামৃতে। ভগবান যদি সুন্দর হন তবে তার সৃষ্ট এই জগৎটা এত খারাপ কেন? এখানে এত কষ্ট, মৃত্যু, কান্না কেন?
এই জগৎটা জেলখানা স্বরূপ, এটি দুঃখালয়ম, দুঃখের আলয়। ভগবত বিমুখ হওয়ার জন্য আমরা এই দুঃখময় জগতে অধপতিত হয়েছি বলে বৈদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। রাজদ্রোহী প্রজারা জেলখানায় স্থান পায়। জেলখানা শাস্তি, উদ্বেগ ও কষ্ট পাওয়ার জন্যই তৈরি হয়েছে। সরকার জেলখানা তৈরি করেছে বলে সরকার ভালো নয়, এরূপ ভাবাটাই বোকামি। জেলখানা তৈরি করাটা কোনো রাজার দোষ রূপে গণ্য করা উচিত নয়। তবে কৃতকর্মের দণ্ডভোগের মেয়াদ শেষ হলে জেলখানা থেকে রেহাই পাওয়ার সুযোগ থাকে। পুনরায় অপরাধমূলক কর্ম করলে পুনরায় জেলখানাতেই গতি হবে। কিন্তু বুদ্ধিমান ব্যক্তি বারে বারে জড়জাগতিক দুঃখ কষ্ট লাভ করতে চাইবেন না। তাই তারা ভগবত ভক্তি অনুশীলন করে এই জেলখানা স্বরূপ দুঃখময় জগৎ থেকে উত্তীর্ণ হয়ে পরমানন্দ ভগবদ্ধামে উন্নীত হওয়ার জন্য সযত্ন প্রয়াস হন। শাস্ত্রে জানতে পারলাম ভালো ও মন্দ উভয়েই ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি। তাহলে ভগবান কি কারণে মন্দ বিভাগ সৃষ্টি করলেন? বৈপরীত্য না থাকলে বৈচিত্র্য উপলব্ধি হয় না। ভালোর মহিমা লোকে তখনই বুঝতে পারে যখন মন্দ সম্পর্কে তার অভিজ্ঞতা হয়। অন্ধকার যদি না থাকত তবে আলোর মর্যাদা কেউ দিত না। জীবের মন্দ প্রবণতা আছে বলে মন্দ বিভাগে থাকার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু নাগরিক কয়েদি হয়ে যাওয়ার জন্য তাদের আটক রাখার উদ্দেশ্যে কয়েদখানা তৈরি করা হয়েছে। তার অর্থ এই নয় যে সমস্ত নাগরিককে কয়েদখানায় বাস করতে কিংবা মন্দ হয়ে থাকতে বলা হচ্ছে, তা কিন্তু নয়। ভগবদ্গীতায় বলা হয়েছে যে যখন পরমেশ্বর ভগবান এই জড়জগতে অবতরণ করেন তখন তিনি তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে তার স্বরূপে আবির্ভূত হন। তিনি কখনোই জড়া প্রকৃতির দ্বারা কলুষিত হন না, কারণ তিনি হচ্ছেন জড়া প্রকৃতির অধীশ্বর। বৈদিক শাস্ত্রে আমরা জানতে পারি যে তার সমগ্র সত্তা চিন্ময়, তার রূপ নিত্য, তিনি সচ্চিদানন্দ বিগ্রহ, তিনি পূর্ণ ঐশ্বর্যময়। তিনি হচ্ছেন সমস্ত সম্পদের মালিক এবং সমস্ত শক্তির অধীশ্বর। তিনি সবচেয়ে বুদ্ধিমান এবং পূর্ণ জ্ঞানময়। এগুলি হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের কয়েকটি লক্ষণ। তিনি সমস্ত জীবের পালনকর্তা এবং তাদের সমস্ত কর্মের সাক্ষী। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে পরমেশ্বর ভগবানই সর্বদাই জড়াতীত। আমরা যদিও তার মস্তক, মুখমণ্ডল, হস্ত অথবা পদ দেখতে পাই না, তবুও তার এগুলি আছে এবং আমরা যখন চিন্ময় স্তরে উন্নীত হয় তখন আমরা ভগবানের রূপ দর্শন করতে পারি। জড়জগতের সংস্পর্শে আসার ফলে যেহেতু আমাদের ইন্দ্রিয়গুলি কলুষিত হয়ে পড়েছে, তাই আমরা তার রূপ দেখতে পাই না। সেই জন্য নির্বিশেষবাদীরা যারা এখনও জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে রয়েছে, তারা পরমেশ্বর ভগবানকে জানতে পারে না।
রাধে রাধে। এই ভাগবত কথামৃত যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।